কে কবে কোথায় কখন আপনাকে কষ্ট দিল তা মনে না রেখে বরং কে কবে কোথায় এবং কখন আপনাকে ভালোবেসেছিল সেই মনে রাখুন আপনাকে হাজার জন ঘৃণা করতেই পারে অনেকেই অপছন্দ করতে পারে কিন্তু এসব যদি আপনি মনে রাখেন তবে এসব ভেবে কেবল কষ্টই পাবেন দিন শেষে কারোর মন থেকে ভালোবাসা পাওয়াটাও যে ভীষণ গুরুত্বপূর্ণ আর এই ভালোবাসার কাছে হাজার হাজারজনের ঘৃণা কেবলই তুচ্ছ পৃথিবীর প্রত্যেকটা মানুষ কারোর না কারোর কাছে খুবই গুরুত্বপূর্ণ তেমনি আপনিও কারোর না কারোর কাছে ঠিকই গুরুত্বপূর্ণ হাজার জনের ঘৃণাকে উপেক্ষা করে ঠিক একটা সঠিক মানুষের ভালোবাসাকে যদি মূল্যায়ন করতে পারেন তবে আপনার কষ্ট কিংবা আফসোস বলতে কিছুই থাকবে না সেই একটা মানুষের ভালোবাসা আপনার মনে এনে দেবে প্রশান্তি তবে একটা অদ্ভুত ব্যাপার কি জানেন আমরা মানুষগুলো শুধু ঘৃণাটাকেই মনে রাখি ভালোবাসাকে নয় ছোট্ট এই জীবনে কত মানুষ যে আমাদের নীরবে নিবৃত্তে ভালোবেসে যায় সেই খবর কয়জনই বা রাখে